হ্যালো বন্ধুরা, খাবার শেষ করলাম, খাবার শেষ করে বের হইছি। সত্যি কথা বলি, আমার কাছে ভালো লাগে নাই, আমার কাছে স্বাদই সম্পূর্ণ অন্যরকম লাগছে। মানে এরকম কি বলবো, তেল প্রচুর, প্রচণ্ড তেল এই জায়গায়। আমি মানে ভালো লাগে নাই সত্যি কথা যেটা। তা ওই খাওয়া হোটেলের পাশেই, উনি তো বাংলাদেশি ভাই, তো পাশেই খাওয়া দাওয়ার পর হাট মানে দেখলাম পাশেই যে পার্কের উদ্দেশ্যে আমি আসছিলাম ওইটা পাশেই, ঠিক আছে। এই সেই মেকং রিভার, হাঁটতে থাকি, কতদূর হাঁটা যায়, পরে আবার হোস্টেলে যাইতে হবে। আমার কাছে ইতস্তত লাগতেছে, ইতস্তত লাগতেছে এই কারণে আমি আর তেল খাই না, তো তেল আর বাদ দিয়ে যায় খাওয়া লাগছে। তেলের রান্না নর্মাল জিনিস, শুটকি মাছ আর বাদাম, ডিম ভাজি, চিকেন একটা, মানে ড্রাই চিকেন যেটা বলে, আর এই মরিচ বাটা। আমরা যেমন আগে পাটায় মরিচ বাটতাম না ছোটোবেলা, মানে পুরো গুঁড়া করতো না, ওই মরিচ বাটা সহ, ঠিক আছে। নর্মালি লাগতেছে খাবার দাবার। আল্লাহ জানে আমার কপালে মানে ঝাল টাল আবার গ্যাস্ট্রিক ওঠে নাকি। ওই দিকের চেয়ে আবার এই দিকটা খুব সুন্দর। আমার ওই যে জায়গাটা, ওই জায়গাটা মানে একটু লোকাল, অনেকেই যায় এসে ছবি টবি দেয়, এই জায়গা থেকেই ছবি দেয়। আমি ওই জায়গায় মানে একটা হোস্টেল পাইছিলাম, রিভার ভিউ হোস্টেল। এবারে আমি প্রচুর ভুল করছি, যেমন হোস্টেলে 3 দিনের টাকা পে করে দিছি, 3 দিনের টাকা কাইটাও রাখছে ওরা, এ একটা ভুল। আমি আসলে আমার এরকম হোস্টেল ভাগ্য খারাপ না, তো আমি হোটেল হোস্টেল সবসময় ভালো জায়গায় পাইছি কপাল, কিন্তু কপাল কোনো কম্বোডিয়াতেই আসার পর সকালে দিয়ে ঝামেলা শুরু হয়েছে। ইমিগ্রেশনে রাখলো এক ঘন্টা আটকে, আধা এক ঘন্টা না, 40-35 মিনিট আটকে, তারপর ছাড়লো। অনেক লোককে আটকে রাখছে, অনেক কিছু জিজ্ঞেস করছে, ছবি তুলছে, বাস তারপর ছাড়লো। এটা নিয়ে একটা ভিডিও দিব পরে। আবার এটা কি বলে কম্বোডিয়ান ভিসা কীভাবে করে, এটাও ভিডিও দিব একটা। এই জায়গায় তো ভালো ভালো রেস্টুরেন্ট দেখা যাইতেছে। এর আগের বছর মালয়েশিয়াতে গিয়ে এক বাংলাদেশ হোটেলে খাইছিলাম। ওরে ভাই, এ খাওয়ার পর হয়েছে গিয়ে খাইছি, সব ঠিক আছে। রাত্রেবেলা পৌঁছেছি, বিকালবেলা পৌঁছেছি মালয়েশিয়া। সন্ধ্যার সময় আমার ওই হোস্টেলের নিচেই বুকিত বিনতাংয়ে খাবারের দোকান, বাংলাদেশি মালিক, মানে মালয়েশিয়ান বাংলাদেশি যাই না, কিন্তু প্রচুর বাংলাদেশি স্টাফ ওই জায়গায়। রোস্ট খাইলাম, আর কি কি জানি খাইলাম। ভোরে কি হালকা পেট ব্যথা করলো, হালকা একটু সমস্যা হইলো। 10টা 11টার পর থেকে, 11টার পর থেকে একেবারে অবস্থা খুব খারাপ। আমার ফ্লাইট আবার 5টা না 6টায়। কী করি কী করি, দুই পরে মালিকরে বললাম আমার তো একটু থাকি তোমাদের এই জায়গায়। বল থাকো, কোনো সমস্যা নাই, তোমার চেক আউট তো দেরিতে, তুমি আনকমফোর্ট ফিল মানে কমফোর্ট যদি ফিল না করো তাহলে তুমি থাকো এই জায়গায়।
পরে থাকলাম অনেকক্ষণ, থাকার পর দিয়ে মোটামুটি বাথরুম ক্লিয়ার আমার। এরপর এয়ারপোর্ট যাইতে যেতে আরও খুব ঝামেলা হয়েছে, মানে খুব একটা টাফ জার্নি ছিল ওইটা আমার। এই মানে আমার মনে হয় ফুড পয়জনিং অথবা এই টাইপের মানে খাবার একটা গন্ডগোল। তো বন্ধুরা দেখাই, আমি একবার শেষ দিকে ইটা নিছি, একবার মানে লোকাল বাজারের পাশে। এখন আর আসা যাবে না, 3 দিনের টাকা পে হয়ে গেছে, আসতে গেলে আবার $14 নষ্ট। তো জায়গাটা, এই জায়গাটা আবার খুব সুন্দর আছে, মানে জগিংয়ের জন্য আদর্শ জায়গা। একটু বসি দেখি কি করতেছে মেকং নদীর তীরের লোকেরা। যাই একটু সামনে যাই। এটা কি হোটেল, নামই তো নাই। তবে মেকংয়ের পানি তো ভালোই, খারাপ না, পরিষ্কার একবারে। মানে মানে আমাদের তো তো একবারে নষ্ট হয়ে গেছে, এটা এখনো ক্লিয়ার আছে। বাজে কয়টা, আবার গিয়ে বসতে হবে। আমার সবচেয়ে বড় কথা একটা ভালো হোটেল খুঁজে বাইর করতে হবে খাবার জন্য। আর আর রাতে প্ল্যান করবো কই কই যাব। 4-5টা জায়গা মাথায় আছে, 4-5টা জায়গায় যেতে হবে। ও এদিকে রয়্যাল প্যালেস, ন্যাশনাল মিউজিয়াম। হ্যাঁ, রয়্যাল প্যালেস দেখতে যাওয়ার কথা, ন্যাশনাল মিউজিয়াম দেখতে যাওয়ার কথা। সমস্যা নাই, গুগল ম্যাপ যখন আছে যাওয়া যাবে। ব্যাক করি তার চেয়ে মোটামুটি তো হইলই। হাত ধুইতে হবে আর ও সাবানও কিনতে হবে। আমি এই এক হোস্টেলে সাবানও পাইলাম না টয়লেটে।